নমস্কার বন্ধুরা, Simple Lifestyle Shefali ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও সকলে ভালো আছি ও সুস্থ আছি। এই বেড কাভারটা অনেক দিনের পুরনো, তোমাদের দাদাভাই শিলিগুড়িতে নিয়ে গিয়েছিল, তো ওখানে আর বেড কাভারটা পাতেনি, তাই নিয়ে এসেছে। আমি এটাকে ধুয়ে বিছনায় পাতিয়ে দিলাম, বেশ ভালো লাগতেছে দেখতে। তারপর এদিকে আমি পুরানা বেড কাভারটা ছিল যেটা বিছনায় পাতা ছিল সেটাকেও ধুয়ে দিলাম, আর অনেক কাপড় চোপড়ে ধোয়া হলো, কারণ আজকে মেয়েদের স্কুল ছিল না, স্কুলে মিটিং ছিল, গার্জিয়ান মিটিং, আমি যাইনি। কাপড় চোপড়গুলো অনেকগুলোই ধুয়ে দিচ্ছি, কারণ কালকে রবিবার, কালকেও কিছু ধুইতে পারবো। স্কুল থাকলে না সকালবেলা রান্না খাওয়া দাওয়া করে তাড়াহুড়ো করে যেতে হয় তো, আর কাপড় চোপড় ধোয়ার সেরকম সময় পাই না। তার জন্য যেদিন স্কুল বন্ধ থাকে আমার সেই দিনই এই কাজগুলো সারতে হয়, ধোয়া ধুইর আর কি। তো এদিকে মেয়েদের ড্রেসগুলোও ধুয়ে দিলাম, মানে খালি শার্ট দুটোই ধুয়েছি, যেগুলো সোয়েটার ধুয়েছি আর কি, বাচ্চাদের মোটা জামাগুলো, আমার সোয়েটার, বাচ্চাদের সোয়েটার, ওগুলো সব মানে এদিকে এনে রোদ্রে শুকাতে দিচ্ছি, কেননা ওগুলো ওখানে আমাদের ওইদিকে শুকাতে দিলে হয়তো ভালো করে রৌদ্র পায় না, সেগুলো শুকাবে না। পাতলাগুলো ওইদিকেই দিলাম, কারণ একটু হাওয়া বাতাসে শুকিয়ে যাবে। আর এইদিকে মোটা মোটা যে জামা কাপড়গুলো আছে সেগুলো এখানে এনে শুকাতে দিচ্ছি, কারণ আমারও সোয়েটার ধুয়েছিলাম, কারণ কতদিন থেকে ধুবো ধুবো করছি কিন্তু ধোয়াই হচ্ছে না। এ তোমাদের তো একটু আগে বললাম যে স্কুল থাকলে আমি সকালবেলাটা কোনো কাজই করতে পারি না, রান্না আর খাওয়া দাওয়া করতেই সময়টা চলে যায়। এদিকে স্কুলে নিয়ে যেতে হয়, স্কুলে রেখে এসে আর কত দুটো কাজ হয়, একটা দুটো কাজ করতে এদিকে আবারও নিয়ে আসতে হয়, একদমই সময় হয় না। তাই আর কি স্কুল যেদিন বন্ধ থাকে সেদিন আমার প্রচুর চাপ হয় কাজ করতে, কারণ এদিকে রান্নাও করতে, রান্না তো ওটা রেগুলারই কাজ, রান্না করতেই হবে। এদিকে সকাল সকাল যদি জামা কাপড়গুলো না ধুই তাহলে আবার শুকায় না, এরকম একটা ব্যাপার। তো এদিকে আমি স্নান টান করে চলে এলাম রান্না করতে। মমি বাবা আর কি খাওয়া দাওয়া করে যাবে শিলিগুড়িতে। এই যে আমি এখানে শুটকি মাছ ভেজে নিচ্ছি। শুটকি মাছ দিয়ে আমি কি রান্না করে দেখো, আজকে একটা নতুন, নতুন না মানে অন্যরকম রান্না করব, কারণ আমরা তো গরিব মানুষ, এক সবজি দিয়েই খেতে হয়, এক সবজি এক ভাত এরকম।
এখানে আমি সিম, আলু, গাজর কেটে নিয়েছি, এগুলো দিয়ে একটা সবজি করব সর্ষে বাটা দিয়ে। আমি সিম আলু সবজি করব, একদম মাছের মতো লাগবে খেতে, তো সেভাবেই রান্না করব। মশলাটাকে বেটে নিয়ে এই যে ভেজে নিচ্ছি, আর সিম আলুটাকেও একটু ভেজে নিয়ে কিন্তু নামিয়ে রেখেছি। আর মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে একটু কষিয়ে নেওয়ার পর সবজিটা দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব, কারণ সবজিটা আমি একটু হালকা করে ভেজে নিয়েছি তো বেশি একটা ভাজার প্রয়োজন হবে না। আর আলুটা আমি বেশি একটা বড় করিনি, একটু ছোটোই করেছি, চিকন চিকন করে। এখন সর্ষে বাটা দিব, সর্ষে বাটা দিয়ে আবারও একটু ভেজে নেব হালকা করে। সর্ষে বাটা দিয়ে বেশি একটা ভাজা যাবে না, নয়তো মানে সবজিটাই তেতো তেতো লাগবে।
এখানে আমার সবজিটা কষানো হয়ে গেছে। আমি এখন ঝোলের জন্য জল দিয়ে দেব। কালারটাও কিন্তু সুন্দর এসেছে। এই যে ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। তো এখানে দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে। আমি এখন এই যে শুটকি মাছগুলো দিয়ে দেব, দিয়ে আর একটু ফুটিয়ে নামিয়ে নেব। ধোয়ার জন্য দেখা যাচ্ছে না, কালারটা কিন্তু সুন্দর এসেছে। এই যে দেখো কালার কি এসেছে সবজির। এইভাবে বানিয়ে খাবে, ভালো লাগবে। সিম, আলু, গাজর আর শুটকি মাছ দিয়ে রান্না করেছি। দেখো কালারও যেমন এসেছে, আমি একটা ঝোলও করিনি আবার শুকনোও করিনি। এগুলো খেতে কিন্তু দারুণ লাগে সর্ষে বাটা দিয়ে। তো আজকে করে দেখলাম, আমি জানি এগুলো খেতে ভালো লাগে, তো শুকনো মাছ দিয়েছি আরও ভালো লাগবে। তো এখন খাবো। এই যে আমার মেয়েরা খেতে বসেছে, আর পাঁপড় ভাজা, ওই যে পাঁপড় ভাজার প্যাকেট নিয়ে বসে পড়েছে। এই যে এখন খাবো আগে। দেখো কালারটা কি এসেছে সবজির। আর আজকে রৌদ্রই খেতে বসেছি, রৌদ্রটা বেশ ভালো লাগতেছে।
অনেক দিন তো হয়েই গেল, কারণ উনুনটাকে আমি ব্যবহার করতে চাইছি কিন্তু ব্যবহার করছি না, তাই আর কি আজকে উনুনটা ভালো করার জন্য বসে পড়েছি। রান্না বান্না করেছি, খাওয়া দাওয়া করেছি, করার পরে মানে পমির বাবাও চলে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর আজকে জানি না কেন প্রচুর ঠান্ডা লাগতেছে, হয়তো আবারও জ্বর হবে এরকম হতে পারে। তো উনানটাকে আজকে ভালো করে নেব। আগে আমি চেঁচে নেব উনানটাকে। এই যে সাইডগুলো বেশি একটু এদিকে সাইডগুলো না চেঁচলে মানে ভালো লাগবে না, তাই এদিকেরগুলো আগে মাটিগুলোকে একটু পাতলা করে দেব।
মানে আমার কথা ছিল যে আমি মানে পিঠাটা এইখানে মানে এই নতুন উনানেই ভাজতাম আর কি, তো হলো না, মানে সময় পাইনি পরিষ্কার করার। এখন তো মনে হয় আরও সময় পাবো না, কারণ বাচ্চাদের স্কুল খুলে গেছে, যেটুকু সময় তো স্কুলে দিয়ে এসে সেটুকু সময় আর কি করতে হবে, তাছাড়া হবে না। তা তাই আর কি মানে যখন ফাঁকা থাকবো তখনই কাজ করা শেয়ার করবো, আর তোমাদের সঙ্গেও শেয়ার করার চেষ্টা করব। এদিকের মাটিগুলো একটু মোটা মোটা লাগছিল, তাই সাইডগুলো একটু এইভাবে মাটিটাকে চেঁচে দিব।
আমি কিন্তু এবার ফার্স্ট টাইম উনুন বানালাম, আমি আগে কোনোদিনও বানাইনি, আর এরকম করে তো গামলার উপরে নাই, এবার প্রথম। তো চেষ্টা করলে কোন জিনিসটা না হয়, চেষ্টা করেছি, একটু হলেও হয়েছে। তো আমার কাছে বেশ ভালোই হয়েছে, খারাপ হয়নি। তো চেষ্টা করেছি তাই হয়েছে। তোমরাও যে কোনো জিনিস না পারলে চেষ্টা করবে, অবশ্যই হবে, চেষ্টা করলে সব কিছু পাওয়া যায়।
এই যে এগুলো মাটি বেরিয়ে এলো,
উনানটা এভাবে চেঁচে নেওয়ার পরে
এই যে এগুলো মাটি, এগুলো দিয়ে আমার কোথায় কোথায় ভাঙা আছে সেগুলোকে পরিষ্কার করে নেওয়া হবে। তো এগুলোকে আমি এই জল নিয়ে এসেছি, আগে যেখানে যেখানে ভাঙা আছে সেখানে সেখানেই লাগিয়ে দেব। শক্ত হয়ে গেছে কিন্তু, খুব শক্ত হয়েছে উনুনটা, এখন ধরিয়ে দিলে বেশ জ্বলবে আর কি।
উনানটার ভিতরে দেখছি কোথাও ফুটো টুটো বা কোথাও ভাঙা আছে কিনা, সেগুলোতে মাটি দিয়ে নেব।
এখন এই যে এটা দিয়ে মুছে নেব মাটিগুলো দিয়ে। আর কালকে আমি এটাকে মানে একটু আগুন জ্বালিয়ে রাখবো, তাহলে তাড়াতাড়ি ধরবে, রান্না বসালেও তাড়াতাড়ি হবে। মুছে নেওয়ার পরে সুন্দর লাগবে দেখতে।
তোমাদের ওখান থেকে গাছ বেরিয়েছে, তাই না?
গাছ বেরিয়েছে উনানটাতে, একদিন আগে জ্বালিয়ে দেখবো কেমন হয়। আমি কিন্তু এরকম করে কোনোদিনও উনান বানাইনি, আজকে এবারেই মানে ফার্স্ট বানালাম। কারণ কোনো দিন যদি কোনো রেসিপি করি, রান্নাঘরটা একদমই ছোট, বাইরে করলে ভালো হয়, ক্যামেরা ধরতেও সুবিধা হয়। মানে ক্যামেরাটা স্ট্যান্ডে কোথাও রাখলে, যেমন এখানে রেখেছি বেশ সুন্দর দেখা যাচ্ছে, বাইরে রেখেছি। আর ঘরের ভিতরে এরকম করে উনান মানে স্ট্যান্ড রাখার একটুকু জায়গা নেই, কারণ আমাদের যেদিকে রান্নাঘরের উনানটা সেদিকে তো একদমই ফাঁকা ফাঁকা নেই, পিছন সাইডে দেখাতে হয় সেজন্য। এই যে ফাইনালি আমার উনানটা তৈরি হয়ে গেল। আর আজকে আমি ভালো করে লেপে নিয়ে এলাম, আর শুকিয়েছেও কিন্তু ভালো। তখন কালকে আমি ব্যবহার করে দেখি কেমন হয়। আমার তো বেশ ভালোই লাগছে, কিন্তু ব্যবহার করলে বোঝা যাবে কোন দিকে বেশি কাটা হয়েছে আর কোন দিকে কম কাটা হয়েছে। তো আগে একদিন ব্যবহার করি, তারপর বোঝা যাবে। তো এখন আজকে লেপলাম, তো আজকে থাকে এখানে বেশ সুন্দরই লাগছে কিন্তু দেখতে। আমি কিন্তু ফার্স্ট টাইম এভাবে উনান বানালাম। এই যে আমরা আজকে এগুলি কি রে, কয়লার না দেশি, দেশি মুরগি, দেশি দিয়ে মিক্সার আছে।
দেশি? দেশি দেশি আছে, মিক্সচার আছে, ব্রয়লার টয়লার।
দেখো ব্রয়লারগুলো কত বড় বড় হয়েছে। দেখো এই মুরগিটা না সেই বড় হয়েছে কিন্তু।
হুম, ওই ওইখানে আছে দুইটা আরো।
এই যে ওইদিকে আরও আছে, এগুলো ছোট ছোট নতুন আনা হয়েছে।
এটা এটার সাথে তুলনা করলে এটা বুঝে যায় কত বড়।
হ্যাঁ, এই যে অনেক বড় হয়েছে, অনেক।
এটা এটা অনেক বড়, মানে অনেক ওয়েটও প্রচুর।
তোমাদের তো একদম ছোট যখন ছিল তখন দেখিয়েছি, আর এই যে দেখো এখন কত বড় হয়েছে।
আর এটার নিচে অনেক মুরগি আছে।
নিচেও আছে নাকি, যে নিচেও কতগুলা, এই যে অনেকগুলো দেশি মুরগি।
তা এটা এটা নিয়ে যাবে এখন,
তা দেশি মুরগি নিয়ে যাচ্ছি, নিয়ে যা খাবো। অনেক দিন থেকে দেশি মুরগি খাওয়ার ইচ্ছা, তাই খাবো, তাই নিয়ে যাই।
পিকনিক খাবে নাকি। আসলো বৌদি
এই যে এই মুরগিটা ধরলাম, এটা মুরগা না?
মুরগা
মুরগা। তাই যে নিয়ে যাচ্ছি, বড় হয়েছে কিন্তু অনেকটাই।
বড় হয়েছে হুম অনেকটাই।
যে আজকে বাইরে মানে খাওয়া দাওয়া করব, বাইরের উনানটাতে রান্না করব, তার জন্য আজকে মুরগি নিয়ে আসলাম। মুরগি দিয়ে খাবো। আর এখানে বসাবো ডাল, যেটাতে আমরা ধান সিদ্ধ করি আর কি। তো বাইরেই খাবো। এদিকে গাড়িও দেখা যাবে রাস্তায়, কত গাড়ি এতে যাইতেছে। আর এদিকে আমাদের হবে রান্না।
আমি এদিকে রান্না বসিয়ে দিলাম। আগে আলুটাকে ভেজে নেব। আলুটা বেশি বড় বড় করিনি, কারণ মুরগির মাংস তো দেশি মুরগির মাংস একটু ছোট ছোট হয়, তাই আলুগুলোকেও বেশি বড় না করে একটু ছোট ছোট করে ভেজে নিয়ে নামিয়ে রাখবো।
এই যে আমাদের মাংস কাটার পরে এইটুকু হয়েছে। আর এগুলি আমাদের লেগ পিস, একটা করে ধরবে আর এইভাবে টানবে। বাইরে খাবার কিন্তু মজাটাই আলাদা। তা আজকে আমরা বাইরে রান্না করে খাচ্ছি, কিন্তু আর একজনকে মিস করছি আর কি। হঠাৎ করে পমির বাবা আজকে চলে গেল, তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি ওর যাওয়াটা, প্রতিবারে শেয়ার করি। আমি ভাবছিলাম যে তোমরা হয়তো বারবার যাওয়াটা শেয়ার করি হয়তো বোরিং হয়ে যাবে, তার জন্য আর শেয়ার করা হয়নি। তো আজকে আবার হুট করে মন চাইলো যখন,
একটা মুরগি নিয়ে এসে খাই।
আর ও ওখানে মিস করবে দেখে, পরের বার আসলে ওর সঙ্গে একসঙ্গে খাবো।
ওদের মুরগিগুলোকে সব বিক্রি করে দিচ্ছিল, আর আমি বিকেলবেলা ওইদিকে গিয়ে শুনলাম যে মুরগিগুলোকে সবগুলোই বিক্রি করে দেবে আর সবাই নাকি নিয়ে যাচ্ছে। তো লোকাল মুরগি সবারই একটা চাহিদা থাকে নেওয়ার, তা আমিও ভাবলাম যে একটা নিয়ে এসে খাই। পমির বাবা থাকলে ভালো হতো, একসঙ্গেই খেতে পারতাম। তো নেই, কিছু করারও নেই, কাজে তো যেতেই হবে, কাজ না করলে মানে ভাত নেই, এরকম একটা অবস্থা আমাদের। তো দুদিনের জন্য আসে আর যায়। তো পমির বাবাকে ফোন করে বললাম যে ওদের মুরগিগুলো বিক্রি করে দিচ্ছে, তো ও বললো যে যাও একটা নিয়ে এসো খাও, আমি যাওয়া পর্যন্ত যদি থাকে তাহলে পরে খাবো, নয়তো বাজার থেকে কিনে এনেই খাবো। তার জন্য নিয়ে এসে বাইরে রান্না করতেছি। আর নতুন যে উনানটা আছে ওটাকেও একটু ধরিয়ে নিলাম, আর যে ধান সিদ্ধ করার উনানটা আছে সেটাতেই রান্না করছি। আমার শাশুড়ি মার শরীরটা ততটা ভালো নেই, শাশুড়ি মা তবুও বারান্দায় বসেছিল আর আমি রান্না করতেছি, কথা বলতেছি বাচ্চাদের সঙ্গে। তো আমাদের কলের পরে এদিকে রান্না করতেছিলাম, তো অন্য কোথাও যাইনি, কারণ বাইরে একটা পিকনিকের মতো করে খাওয়ার একটা মজাই আলাদা। এখন তো মনে করো পিকনিক সেরকম হচ্ছেই না, তো ঠান্ডার সময় বাইরে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। পমির বাবা থাকলে আরও একটু বেশি মজা হতো, তো খেতেও ভালো লাগতো। বাইরে খাওয়া দাওয়া হচ্ছে, তাই পমির বাবাকে একটু মিস করছি, ও থাকলে একটু ভালো লাগতো। বাচ্চাদের বায়নাতেই কিন্তু বাইরে রান্নাবান্না চলছে। তো বাচ্চারা বলছে, মা বেশ কতদিন থেকে আমরা পিকনিক খাচ্ছি না, তো চলো না মাংসটা বাইরেই রান্না করি। তো বাইরে শুধু মাংস কেন করি, তাহলে সব কিছুই করি। তো ভাত, ডাল, মাংস সব কিছুই বাইরে রান্না করলাম। তো বাইরে রান্না করে পিকনিকের মতো করে বসে খাবো, বেশ ভালো লাগবে, তার জন্যই বাইরে রান্না করে খাওয়া দাওয়া। তো বাচ্চাদের আবদার আমি ছোট্ট মোট্ট আবদার সবসময় মেটানোর চেষ্টা করি, কারণ বড় বড় আবদার আমাদের পক্ষে আর কি, তো তার জন্য ছোটো মোটো আবদার, এইটুকু আবদার আমাদের মেটা উচিত মা বাবার পক্ষে আর কি। তাই আমরা চেষ্টা করি সবসময় যে ছোট্ট মোট্ট আবদারগুলো মেটানোর। একটা সময় বাড়িতে কিন্তু খুব পিকনিক হতো, মানে দুদিন পর পর। এখন জানি না কেন পিকনিকের ইন্টারেস্টটাই কারণ নেই। যদি বলি চলো পিকনিক খাই, না রে পিকনিক খাওয়ার ইন্টারেস্ট নেই, এরকম কথা। তো সেজন্য মানুষকে না ডেকে আমরা নিজে নিজেই বাচ্চাদের নিয়ে পিকনিক করছি। কথা বলতে বলতে আমার মাংসটা কষানো হয়ে গেছে, এখন ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। তো বাচ্চারা বলছে যে কখন হবে মা, কখন হবে মা। তো পিকনিকে সবাই মিলে খেলে একটু বেশি মজা হতো, ওরা একা একা তো ততটা মজা করতে পারছে না এই আর কি। তো সব বাচ্চাই যদি থাকতো তাহলে বেশি ভালো লাগতো, তো কিছু করার নেই। এদিকে কথা বলতে বলতে মাংসের ঝোলটা ফুটে এসেছে, গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব।
এই যে মাংস রান্না কমপ্লিট, দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে।
এখন হবে আমাদের খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া করে কি আবার ঘুমিয়ে পড়বো। তো দেখা হচ্ছে কালকে একটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।